আমারে বলছিল আমাকে যখন রিমান্ডে নিয়েছে প্রশাসন নিয়ে হাতির জিলেরা সাড়ে বারোটার দিকে একটার দিকে নিয়ে আমার পুরা উলঙ্গ করে হাতে সিগারেট লাগিয়ে একটা অর্ধ উলঙ্গ মেয়ে মানুষ আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলিস ছেড়ে দেব যে তুই এই চরিত্রের বছর ওই সময় আমি চোখের পানি ফেলে কেঁদেছিলাম আর এক এস আই কে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনারা যা করছেন আমার সাথে এটা কি হারুন জানে না মানে আল্লাহ আমাকে যেভাবে সব উলঙ্ক করে ওরা দেখেছে জাতিকেও দেখাবে বলে ওরা জানিয়ে গেল যে জাতিরে দেখাবো তুমি অন্তত আরজাই করো হারুন কি ছেড়েও না আল্লাহ এই ছাড়ে না ওরে দুনিয়ায় আল্লাহ দেখায়নি